নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের একটা সজনে ফুলের নিরামিষ রেসিপি শেয়ার করতে এসেছি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। এই বসন্তকালে সজনের ফুল খাওয়াটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। এ সময়ে চারিদিকে প্রচুর পরিমাণে সজনের ফুল পাওয়া যাচ্ছে, আর বেশি দিন কিন্তু সজনের ফুলটা পাওয়া যায় না। তাই সজনের ফুলটা শেষ হয়ে যাওয়ার আগে একটা নিরামিষ রেসিপি আপনাদের শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আসুন দেখে নেওয়া যাক এই সজনে ফুলের নিরামিষ রেসিপি।
এখানে আমি কিছু সজনের ফুল নিয়েছি। এবার সজনের ফুলগুলোকে একটু ভালো করে বেছে নিচ্ছি। যেহেতু ফুলের মধ্যে অনেক কাঠি থাকে আর কিছু শুকিয়ে যাওয়া ফুল থাকে, সেইগুলোকে আমি একটু বেছে নিচ্ছি।
দেখুন, সজনের ফুলগুলোকে আমি খুব ভালো করে বেছে নিয়েছি।
এবার আমি একটা বড় পাত্রে বেশ কিছুটা জল নিয়েছি। এবার এই জলের মধ্যে সজনের ফুলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে জলের মধ্যে হাতের সাহায্যে ডুবিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে একটু সজনের ফুলগুলোকে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে আমি ফুলগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে ফুলগুলোকে তিন থেকে চারবার ভালোভাবে ধুয়ে নেব। ধোয়ার পরও দেখুন জলের মধ্যে কতটা নোংরা আছে। তিন চারবার জল বদলে বদলে সজনের ফুলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ওই পাত্রে একটু গরম জল নিয়েছি।
এবার এই গরম জলের মধ্যে এক চামচ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর ফলে পোকামাকড় থাকলে বেরিয়ে যাবে।
নুনটা মেশানো হয়ে গেলে এবার আমি এই সজনের ফুলগুলো গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এই নুন জলের সঙ্গে সজনের ফুলগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে দশ থেকে পনেরো মিনিট এইভাবে নুন জলে ভিজিয়ে রেখে দিতে হবে। এবার আমি এখানে একটা ছোট সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে এখন আমি একটু কুচিয়ে নেব। বেগুনের মুখটা বাদ দিয়ে এইভাবে বেগুনটাকে দুভাগ করে তারপর বেগুনটাকে ছোট ছোট করে কুচিয়ে নেব। দেখুন, এরকম ছোট ছোট টুকরো করে বেগুনটাকে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। বেগুন যেহেতু কাটার পর কালো হয়ে যায়, তাই বেগুনটাকে জলের মধ্যে কেটে ডুবিয়ে দিতে হবে। দেখুন, বেগুন জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি।
এবার আমি এখানে এক চামচ পোস্ত শিলে নিয়ে নিচ্ছি আর হাফ চামচ মতো হলুদ আর কালো সর্ষে নিয়ে নিচ্ছি। আমি এখানে পোস্তর ভাগটা বেশি নিয়েছি আর সর্ষের ভাগটা কম নিয়েছি। এবার জল দিয়ে সর্ষে ও পোস্তটাকে ভালো করে বেটে নিচ্ছি। দেখুন, সর্ষে পোস্ত বেটে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই গরম করে নিয়েছি। কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার ফোড়ন কিছুক্ষণ ভেজে নিয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো আলু। আর এই আলুগুলোকে আমি এরকম আলু ভাজার আলুর মতো করে ভেজে নিয়েছি। আর সঙ্গে কেটে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আলুর থেকে বেগুনের পরিমাণটা বেশি রেখেছি, কারণ এই তরকারিতে বেগুনটা একটু বেশি পরিমাণে দিলে খেতে ভালো লাগবে। বেগুন আর আলু বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। বেগুন আর আলুটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দিচ্ছি। রান্নাতে যা নুন লাগবে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে আর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রায় তিন চার মিনিট সময় ধরে আলু আর বেগুনটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। সজনে ফুলের রেসিপি আপনারা অনেকভাবেই খেয়েছেন, তো একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। আর গরম ভাত হলে তো এইরকম সজনে ফুলের রেসিপিটা অসাধারণ লাগে। দেখুন, প্রায় তিন চার মিনিট ধরে আলু ও বেগুনটাকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিয়েছি। আর আলু ও বেগুন দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর ফলে আলু ও বেগুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি যে সজনের ফুলগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সজনের ফুল খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। এই সিজন চেঞ্জের সময় সজনের ফুল এইভাবে খাবেন, খাওয়া উপকার। সজনের ফুলটা দিয়ে আলু ও বেগুনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে সজনে ফুলের আরও রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
আর আমার এই আজকের রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন সজনের ফুলটা দিয়ে আলু ও বেগুনের সঙ্গে বেশ খানিকক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে এইভাবে লো ফ্লেমে তিন থেকে চার মিনিট এইভাবে রেখে দেব। দেখুন বন্ধুরা, তিন চার মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখুন তিন চার মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর দেখুন আলু, বেগুন সব কিছু আর সজনে ফুল সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুটা একটু সেদ্ধ হতে দেরি হয়, কিন্তু সজনে ফুল আর বেগুন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তখন আমি নুন আর হলুদ দিয়েছিলাম, কিন্তু লঙ্কাটা দিইনি। এখন অল্প একটু লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটা লঙ্কা চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। এবার আমি যে পোস্ত সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সঙ্গে পোস্তর বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আর ঢাকা দেব না, এইভাবে নাড়াচাড়া করে যেটুকু জল আছে সেই জলটাকে একটু শুকিয়ে নেব। আরও দু তিন মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন আলু, বেগুন সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সজনের ফুলের মধ্যে একটা তেতো ভাব থাকে, সেটা যাতে না থাকে তার জন্য অল্প একটু চিনি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। চিনিটা দিয়ে সজনে ফুলের সঙ্গে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে দেখুন একটু ম্যাশ করে করে দিচ্ছি, তাহলে চচ্চড়িটা খেতে বেশ ভালোই লাগবে। সবজিটা ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর আমি আরও দু তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে রান্নাটা করে নিয়েছি। আর রান্নাটা দেখুন সার্ভ করার জন্য এখন একেবারে রেডি হয়ে গেছে। এবার আপনারা এটা গরম ভাতের সঙ্গে খেতে পারবেন, খেতে দুর্দান্ত লাগবে। একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে।
এখন গ্যাসের ফ্লেম অফ করে তরকারিটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের নিরামিষ সজনে ফুলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।